আগামীকাল পঁচিশ তারিখ রাতের দশটার মধ্যে বের হতে হবে ছাব্বিশ তারিখ আমাকে ফসতে হবে সকালে সকালে ফসতে হবে তো এখানে একটা বিভ্রান্তি দেখা যাচ্ছে আমরা তো সরওয়ার্দি উদ্যানের কথা বলছি এখন শুনছি নাকি দেওয়া হয়েছে কোথায় যেখানে দেওয়া আমার আমার কাজ আমার করতে হবে সরোয়ার্দি উদ্যানে দিক কমলাপুর দিক দিয়েছে তো

নিচে দিয়ে নবীর প্রেম নিয়ে ফিলিস্তিনি মুসলমান বোনের পক্ষে দাঁড়াতে হবে। জালেম আমরা হবে। কাছে প্রশ্ন দরকার কি? সামনে নয় হাজার হাজার মুসলিম পুরুষকে মন মেরে মতো আমরা আমরা প্রতিবাদ জানাবো জাতিসংঘের কাছে এ জালেম ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো আর যদি না হয় আমরা প্রস্তাব দেব এই মুহূর্তের মধ্যে সমস্ত মুসলিম কান্ট্রি মিলে একটা মুসলিম জাতীয় সংঘ গঠন করা হোক এ আহ্বান জানিয়ে সুসভার সুস্বাস্থ্য উন্নতি মঙ্গল কামনা করে আমল ইসলামের এরা সবাই আলেন এরা দৌঁড়ে দৌড়ে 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 বিভিন্ন হুজুরের কাছে এরাও তো সব আলেন এদেরকে দাবাদ দিতে মানুষ লাইন ও মায়ের কে দাবার দিতে মানুষ রে না সমস্ত আলেমরা আলেমের দরওয়াজায় দরওয়াজায় গিয়ে এ রাত ওলামায় আলোচন করে অনেক দিন পর্যন্ত এই মামা কম্পার্স করা যাচ্ছেন আমি আমার অন্তর অন্তর থেকে আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের দুনিয়া করে তোর উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য সুস্থ হচ্ছে একটু দোয়া করবেন আমি জানছি মেডিকেলে রেখে আসছি স্যাবুনে আমার বাতিজিও অসুস্থ হতে আছে আমার মামা শাশুড় ও মারুজুরের ছোট মামা কি মামা শাশুর ওনাকেও উনি অসুস্থ আরও অনেক নারী অসুস্থ আমাদের একজন আলেম মব্দ শুকুর আম সারি একেবারে ইয়ং কত একখান মতো জাগা নিয়েছে সূর্ণিমা আশা করার জন্যে জুমায় পড়া এসেছেন এখানে কাজ করেছেন হট করে পড়ে গেল ছাব্বিশে দাবাত ছাব্বিশ তারিখে দাবাতো দিয়েছেন আল্লাহ তার মকামতকে আল্লাহ বলন্দ করো তার কবরকে বেহেস্তের বাগান বানিয়ে দিক